হ্যালো স্টুডেন্টস, তোমাদের অ্যাকচুয়ালি একটা প্রবলেম ছিল পরিবেশ রসায়নের যে কার্বন ডাইঅক্সাইডের ভর অ্যামোনিয়া অপেক্ষা বেশি, কিন্তু অ্যামোনিয়া কেন অধিক সংকোচনশীল? মানে ইউজুয়াল পার্সপেক্টিভে তোমার এটা হচ্ছে একটু উল্টো হওয়ার কথা যে কার্বন ডাইঅক্সাইডের ভর বেশি, তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকোচনশীলতা বেশি হওয়া উচিত, কিন্তু এখানে দেখা যাচ্ছে ভিন্ন হচ্ছে। তো মূলত ভরের উপরেই পুরো জিনিসটা নির্ভর করে না, এছাড়াও আরেকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে বন্ধনটা কেমন। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইডে তোমার বন্ধন তুমি পাবে সমযোজী, এছাড়াও এদের বন্ধনের মধ্যে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বলটা কাজ করে, ফলে এই কার্বন ডাইঅক্সাইডের যে অণু তারা কাছাকাছি থাকে কিন্তু তুলনামূলক কম। তো এই আন্তঃআণবিক দূরত্বটা বেশি থাকার কারণে এদেরকে অধিক চাপ প্রয়োগ করতে হয় কম্প্রেস করার জন্য, তার মানে কম চাপে এদেরকে কম্প্রেস করাটা কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু অ্যামোনিয়ার ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো, অ্যামোনিয়ার ক্ষেত্রে সমযোজী বন্ধন আছে, ভ্যান্ডারওয়ালস ফোর্সটা কাজ করতেছে এদের মধ্যে, প্লাস অ্যামোনিয়ার অণুগুলোর মধ্যে ইন্টারমলিকুলার আমি যদি চিন্তা করি তাহলে হাইড্রোজেন বন্ধন খুঁজে পাই, এবং হাইড্রোজেন বন্ধন কিন্তু বেশ শক্তিশালী একটা বন্ধন। এর ফলে যা হয়, অ্যামোনিয়ার দুটো অণু তারা বেশ কাছাকাছি থাকে এবং তাদেরকে খুব সহজেই কম্প্রেস করা যায়, কারণ অল্প চাপেই তারা আরও কাছে চলে আসতে পারে। তো এই কারণেই মূলত অ্যামোনিয়া অধিক সংকোচনশীল।